সেরা স্বাদের এবং সবচেয়ে মজার একটা চিকেন রোস্ট আপনি যদি রান্না করতে চান, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে এবং প্রশংসা করবে, মুখে দিয়েই যেন ফিল হয় বেস্ট একটা চিকেন রোস্ট খাচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনি অবশ্যই দেখে রাখবেন, কারণ মেহমান আপ্যায়ন বা যে কোনো স্পেশাল আয়োজনে এইটা আপনার খুবই কাজে আসবে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে রেখে দেবেন, যেন রান্নার আগে রেসিপিটা আরেকবার দেখে নিতে পারেন। ফার্মের চিকেন রোস্ট দেখার অনেক বেশি রিকোয়েস্ট আমার জমা হয়েছিল, তাই আজকের চিকেন রোস্টটা আমি ফার্মের মুরগি দিয়েই করে দেখাচ্ছি। 12 পিস মুরগির মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়ে স্বাদ মতো লবণ আর এক ফালি লেবুর রস দিয়ে আধা ঘন্টার মতো মেখে রেখে তারপরে গরম তেলে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আর এক মুঠো বাদাম আমি ভিজিয়ে রেখে পরে ব্লেন্ড করে নেব। আমার ছোট ছোট আপুরা অনেক সময় জানতে চান যে চিকেন এভাবে ভাজার সময় অনেক ছিটে আসে, কি করব। আসলে এটা খুব ছিটে আসে, কারণ চিকেনগুলোতে একটু হাই হিটে ভাজতে হয় যেন ভিতরটা সফট থাকে। সেক্ষেত্রে ভাজার সময় ঢাকনাটা এরকম ফাঁকা করে রেখে দিয়ে ভাজবেন, আর যখন উল্টানোর সময় হবে তার আগে থেকে চুলার আঁচটা কমিয়ে দিবেন, তাহলে একটু কম ছিটবে। লেগ পিসগুলো একটু বেশি ছিটে আসে, সেজন্য চেষ্টা করবেন লেগ এবং ব্রেস্ট পিসগুলো দুই ব্যাচে ভাজার জন্য। চিকেনগুলো কিন্তু আমি ভাজার সময় খুব গাঢ় করে ভেজেছি। ফার্মের চিকেন একটু বেশি করে ভেজে তুললে খেতে বেশি মজা লাগে। তো চিকেনটা ভাজতে ভাজতেই প্রায় 70%-এর মতো কুক হয়ে গেছে। চিকেন তুলে নিয়ে তেলের মধ্যে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর এর সাথে 1 টেবিল চামচ ঘি, 3-4 টুকরা দারচিনি, 6-7টা এলাচ, 2-3টার মতো তেজপাতা। পেঁয়াজগুলো বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। যদি বেরেস্তা করা না থাকে তাহলে এখান থেকে একটু বেরেস্তা তুলে রাখবেন। আমার বেরেস্তা করা আছে তাই আর তুলে রাখি নাই। 1.5 টেবিল চামচ করে আদা রসুন বাটা, আর এর সাথে সেই যে বাদাম আর পেঁয়াজ ব্লেন্ড করলাম ওই মিশ্রণটাও দিয়ে দিয়েছি। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ করে জিরা আর ধনের গুঁড়া দিয়ে দিলাম। টেস্টটাকে আরও বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করছি একটু রোস্টের মশলা। হাতের কাছে যদি রোস্টের মশলা না থাকে তাহলে একটুখানি জয়ফল আর জয়ত্রী বেটে দিয়ে দিবেন, তাহলেই হবে। 1.5 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। এখন নেড়ে চেড়ে একটু বাড়তি আছে মশলাটাকে ভেজে নিয়েছি। মিনিট খানেক ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচের মতো টক দই। টক দই দেওয়ার সময় সাথে একটু পানি দিয়েছি যেন তাপমাত্রাটা কমে যায়। কম আঁচে টক দই মিক্স করলে টক দই কখনোই ফাটে না। তো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে তারপর চিকেন পিসগুলো দিলাম। ফার্মের চিকেন রান্না হতে সময় খুবই কম লাগে, এই জন্য মশলাটাকে আগে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেন দেওয়ার পর আবার মিনিট খানেক একটু মশলার সাথে ভেজে নিলাম। এরপর কিছু কাঁচামরিচ যোগ করে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে পাতলা লিকুইড দুধ। এখানে আমি ঝোলের পানির পরিবর্তে দুধটা ব্যবহার করলাম, চাইলে এখানে পানিও ব্যবহার করা যাবে, তবে দুধ দিলে বেশি মজা। দুধ দেওয়ার পর কিন্তু এমনি রেখে দিই নাই, বলক ওঠা পর্যন্ত ভালো মতো নেড়ে দিয়েছি, তারপর ঢেকে রেখেছি মোটামুটি মাখা মাখা হয়ে রান্না হওয়া পর্যন্ত। যখন ঝোলের ঘনত্বটা আমার পছন্দ মতো পর্যায়ে চলে এসেছে তখন ঢাকনা খুলে এর মধ্যে 3-4 চা চামচ গুঁড়া দুধ, সামান্য একটুখানি চিনি, ইচ্ছে মতো পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, 3-4 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এরপরে ঢেকে রাখতে হবে 2 থেকে 3 মিনিটের মতো একদম লো হিটে। এরপরে চুলা থেকে নামিয়ে ফেলা ঠিক আগ মুহূর্তে যখন সার্ভ করব তখন এটাকে একটু সুন্দরভাবে নেড়ে সবকিছুর সাথে মিক্স করে দিলেই দেখবেন লুকটা এত সুন্দর আসবে। আর এই ঝোলের যে টেক্সচার, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজা হয়েছে। হুবহু এই রেসিপি ফলো করে চিকেন রোস্ট বানাবেন, ইনশাল্লাহ সবাই হাত চেটে খাবে এবং আপনার প্রশংসা করতেই থাকবে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।